Welcome back to my learners. আজ আমরা আলোচনা করব বিভিন্ন দেশের সাথে একটি দেশের আরেকটি দেশের সাথে সীমারেখা এবং সেই সীমারেখার বিস্তারিত। প্রথমে আসি আমরা যে সীমারেখা, সেটা হচ্ছে Radcliff line. Radcliff line হচ্ছে ভারত এবং পাকিস্তানের সীমান্ত রেখা হিসেবে পরিচিত। এটা Radcliff লাইনের আরও অন্য নামগুলো হয়েছে line of control অথবা চব্বিশ ডিগ্রি অক্ষাংশ বলা হয়, অথবা এটাকে অনেক সময় ক্রিক প্রণালীও বলা হয়। তার মানে হচ্ছে রেডক্লিফ চব্বিশ ডিগ্রি অক্ষাংশ, line of control এবং ক্রিক প্রণালী ভারত এবং পাকিস্তান সীমান্তে অবস্থিত। তারপর আসি ম্যাকমোহন লাইন। ম্যাকমোহন লাইনের আরেক নাম হচ্ছে line of actual control. McMahon line বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল দুটি ভারত এবং চীন সীমান্তে অবস্থিত। তারপর গুরুত্বপূর্ণ যে লাইনগুলোর মধ্যে অন্যতমগুলো হচ্ছে ডুরান্ড লাইন। ডুরান্ড লাইন পাকিস্তান এবং আফগানিস্তান সীমান্তে অবস্থিত। সিগফ্রিড লাইন জার্মানি ও ফ্রান্সের মধ্যে অবস্থিত। লাইন অফ ডিমার্কেশন পর্তুগাল ও স্পেন। এবং আরেকটু কথা বলে রাখি যে প্রতিটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই বিভিন্ন এই সীমারেখা থেকে প্রায়ই সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকে। ব্লু লাইন লেবানন ও ইসরায়েল সীমান্তে অবস্থিত। পার্পল লাইন ইসরায়েল ও সিরিয়া সীমান্তের মধ্যে অবস্থিত। সনেরো লাইন মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের মধ্যে অবস্থিত। হিন্ডেনবার্গ হিন্ডেনবার্গ লাইন জার্মানি ও পোল্যান্ডের মধ্যে অবস্থিত। হিন্ডেনবার্গ লাইন জার্মানি এবং পোল্যান্ড সীমানার একটি গুরুত্বপূর্ণ লাইন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যেও এই লাইনের মধ্যে যুদ্ধ হয়েছিল। তারপর আসি বিভিন্ন অক্ষরেখার মধ্যে আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে অবস্থিত এবং সেখানে পানমুনজম গ্রাম রয়েছে দুই দুই রেখার কাছাকাছি। উনপঞ্চাশ ডিগ্রি অক্ষরেখা যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে অবস্থিত এবং সতেরো ডিগ্রি অক্ষরেখা সেটা হচ্ছে উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে অবস্থিত। এগুলো ছাড়াও যে সীমান্তের মধ্যে কিছু উপত্যকা বা পানীয় জলাশয় নিয়ে যে দু দেশের মধ্যে উত্তেজনা অনেক সময় দেখা যায়, তা তার মধ্যে অন্যতম হচ্ছে ডোকালাম। ডোকালাম ভারত, চীন এবং ভুটান সীমান্তে অবস্থিত এবং সেখানে চীন একটা সড়ক নির্মাণ করে ডোকলাম এবং ভুটান তাতে বাধা দেয় এবং ভারত ভুটানের হয়ে সেখানে উত্তেজনা দেখা দেয়। তাতে চীন এবং ভারতের মধ্যে একটা সংঘর্ষমূলক অবস্থার মধ্যে চলে যায়। পরবর্তীতে চীন এবং ভারত তাদের তাদের উভয় পক্ষ সংযত অবস্থা থাকলে পরের যুদ্ধ এড়িয়ে যায়। কালাপানি একটা একটা নদী, এই নদীকে ভারত এবং নেপাল উভয়ই বলে দাবি করে এবং এটা একটা অমীমাংসিত জায়গা যেটা ভারত এবং চীন, ভারত এবং নেপাল উভয়ই নিজেদের বলে দাবি করে। তাছাড়াও আমরা এবার আসি কতগুলো যে সীমান্ত অঞ্চল যেখানে বিভিন্ন চোরাচালানের জন্য বিখ্যাত, তার মধ্যে অন্যতম হচ্ছে গোল্ডেন ট্রায়াঙ্গল। ট্রায়াঙ্গল হচ্ছে মায়ানমার, লাওস এবং থাইল্যান্ড সীমান্তের মধ্যে অবস্থিত এবং এখানে পপি উৎপাদন ও চোরাচালানের জন্য এই লাইন খুব বিখ্যাত। গোল্ডেন ট্রায়াঙ্গল মনে রাখার জন্য আমরা সহজে মনে রাখতে পারি মাথাল, মা দিয়ে মায়ানমার, থা দিয়ে থাইল্যান্ড আর লা দিয়ে হচ্ছে লাওস। তারপরে আসি গোল্ডেন ক্রিসেন্ট। গোল্ডেন ক্রিসেন্ট এটা একটা আফিম উৎপাদনকারী অঞ্চল। এই অঞ্চল আফিমের জন্য খুব বিখ্যাত। আফগানিস্তান, পাকিস্তান এবং ইরান সীমান্তের মধ্যে এই আফিম উৎপাদন হয় এবং তার চোরাচালান তার চোরাচালান হয়, তাই এটা গোল্ডেন ক্রিসেন্ট নাম পরিচিত। তাছাড়া রয়েছে গোল্ডেন ভিলেজ, বাংলাদেশের ছাব্বিশটি গ্রাম কুষ্টিয়া সে সেখানে মাদক উৎপাদন, গাঁজা উৎপাদন হয়, তাই নাম হচ্ছে গোল্ডেন ভিলেজ। আর গোল্ডেন ওয়েজ রয়েছে। গোল্ডেন ওয়েজ হচ্ছে বাংলাদেশ, ভারত ও নেপাল সীমান্তের মধ্যে। এটা একটা মাদক পাচার ও চোরাচালানের জন্য এই এই জায়গাটায় খুব বিখ্যাত। তবে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে Radcliff line, McMahon line, Durand line, line of control, line of actual control এগুলো থেকে বেশি প্রশ্ন করা হয়। তাছাড়াও উনপঞ্চাশ ডিগ্রি অক্ষরেখা, আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা এগুলো থেকেও প্রশ্ন করা হয় এবং গোল্ডেন ট্রায়াঙ্গল এবং গোল্ডেন ক্রিসেন্ট সম্পর্কে খুব স্পষ্ট স্বচ্ছ ধারণা রাখতে হবে, তাহলে শিক্ষার্থীরা এক্ষেত্রে খুব ভালো করবে। আজ এ পর্যন্তই। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে যুক্ত থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন।
ধন্যবাদ সবাইকে। বিশেষ দ্রষ্টব্য হলো, প্রতি বিভিন্ন প্রতিযোগিতামূলক প্রশ্ন করা হয় অথবা আসে এমন সব বিষয়কে মাথায় রেখে বিভিন্ন ভিডিও করা হয় এবং প্রতি পর্বে বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত থাকবে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত ইত্যাদি।